হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা, আম্মা বাদ। সম্মানিত দর্শকবৃন্দ, আমরা বর্তমানে অবগত হয়েছি যে ইরান এবং ইসরায়েলের প্রচণ্ড যুদ্ধ চলছে। তো এই সময় অনেক দিনই মুসলিম ভাই ও বোনদের প্রশ্ন হলো যে আমরা কাদেরকে সহযোগিতা করব, কাদেরকে সাপোর্ট করব। তো এক্ষেত্রে আমরা কোরআন এবং হাদিস থেকে যেটা জানতে পেরেছি সেটারই অনুসরণ করব। প্রশ্নটা হলো যে ইরান এবং ইসরায়েলের যুদ্ধ চলাকালীন আমরা তো স্পষ্টভাবে ইসরায়েল এরা হলো ইহুদি, আমরা জানি, এবং এরা সর্বদাই মুসলমানদের প্রতি হিংসা পোষণ করে, বিদ্বেষ পোষণ করে এবং সব ধরনের সংঘাত, বিশৃঙ্খলা এগুলো সৃষ্টি করে, করার চেষ্টা করছে এবং করতেই আছে। আল্লাহ তাআলা নিজেও কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, লাতাজিদান্না আশাদ্দান নাসি আদাওয়াতাল লিল্লাযিনা আমানুল ইয়াহুদা ওয়াল্লাযিনা আশরাকু। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করে বলছেন, আপনি ইহুদি এবং মুশরিকদেরকে পাবেন, এরা সবচেয়ে বেশি ইমানদারদের প্রতি হিংসা পোষণ করে, শত্রুতা পোষণ করে। সুতরাং এর থেকে তো আমরা স্পষ্ট বুঝতে পারি এবং দেখছিও আমাদের পার্শ্ববর্তী যে সমস্ত দেশগুলো রয়েছে, যারা মুশরিক রয়েছে, তারা স্পষ্টভাবেই সমস্ত বিশ্বের মুসলিমদের প্রতি হিংসা পোষণ করে। সুতরাং এর থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি ইসরায়েলের সাপোর্ট আমরা কোনোভাবেই করতে পারি না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে নিষেধাজ্ঞা জারি করে দিয়েছে। এখন কথা হলো ইরানের সম্পর্কে আমাদের কি বিষয়। তো ইরানের ক্ষেত্রে আমরা দেখি যে ইরানের সংখ্যাগরিষ্ঠ যারা রয়েছে তারা হলো শিয়া, এবং তারা সুন্নি মুসলমানদের উপরে প্রচুর সংঘাত চালিয়েছে, তাদেরকে হত্যা করেছে। বিশেষ করে শামে যখন তথা সিরিয়ায় যখন যুদ্ধ চলেছে তখন তারা অনেক মুসলমানদেরকে হত্যা করে ফেলেছে, নির্দ্বিধায় সুন্নি মুসলমানদেরকে হত্যা করেছে। সুতরাং এ সময়েও আমাদের মনে প্রশ্ন জাগে যে আমরা কি ইরানেরও পক্ষপাতিত্ব করব না, তাহলে কি করা যায়? তো এক্ষেত্রে আমরা কোরআনুল কারীমের যে মূলনীতি রয়েছে, ঘটনা রয়েছে, এটার দিকে লক্ষ্য করলে বুঝতে পারি। কারণ যখন রোম এবং পারস্যের যুদ্ধ চলে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কার যে সমস্ত মুসলমান রয়েছে তাদেরকে নির্দেশ দিয়েছিলেন তারা যেন রোমদের পক্ষপাতিত্ব অবলম্বন করে, সাপোর্ট করে, কারণ রোমরা ছিল আহলে কিতাবে বিশ্বাসী। ঠিক তেমনিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এরশাদও করে দিয়েছেন, গুলিবাতির রোম ফি আদনাল আরদি, যে নিকটবর্তী অঞ্চলে রোমদেরকে পরাজিত করা হয়েছে। ওয়াহুম মিন বাদে গলাবিহিম সায়াগলিবুন, এবং তারা তাদের পরাজয় বরণ করার কিছুদিন পরে অল্প সময়ের মধ্যে বিজয় লাভ করবে, এবং আল্লাহ তাআলা তাদেরকে বিজয়ও দান করেছেন। এই ঘটনার থেকে আমরা শিক্ষণীয় এটাই পাই যে যদি একই সাথে যুদ্ধ শুরু হয় এবং সেক্ষেত্রে প্রয়োজন অনুযায়ী বা আমাদের বুঝ অনুযায়ী যারা আমাদের ধর্মকে কিছুটা হলেও সাপোর্ট করে তাদেরকেই সাহায্য করা উচিত। সুতরাং এর থেকে আমরা বুঝতে পারি ইরান যদিও এরা শিয়া, কিন্তু তারা অনেকেই এমন আছে যারা আমাদের ধর্মে অনেকটা বিশ্বাসী। আমাদের আহলে কিতাব হিসাবে তারা আসমানি যে কিতাব আছে কিতাবকে বিশ্বাস করে, তাদের মধ্যে অনেকেই আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও বিশ্বাস করে এবং তারা আমাদের কিবলাকে কিবলা মানে। এর থেকে সুস্পষ্টভাবে বুঝতে পারি যে তাদেরকে সহযোগিতা করা আমাদের জরুরি। এছাড়া কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন আল্লাহ তাআলা, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানাআনু কওমিন আলা আল্লা তা'দিলু, কোনো কওমের প্রতি বিদ্বেষ যেন তোমাদেরকে ইনসাফ প্রতিষ্ঠা করার ক্ষেত্রে বাধা প্রদান না করে। সুতরাং শিয়া যে সমস্ত মুসলমান রয়েছে তারা যদিও আমাদের আকীদাগতভাবে কিছুটা পার্থক্য কিংবা তাদের অনেকে বেদাতপন্থী, কিন্তু এই আয়াত থেকে বুঝতে পারি যেটা ইনসাফ সেটা আমাদেরকে কায়েম করতে হবে। কারণ ইসরায়েল তাদেরকে অর্থাৎ ইরানদেরকে সর্বপ্রথম হামলা করেছে এবং এটা তাদের অন্যায় হয়েছে। সুতরাং এক্ষেত্রে আমরা স্পষ্টভাবে বুঝতে পারি যে ইরান এরা হলো মাজলুম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, উনসুর আখাকা জালিমান আও মাজলুমান, তুমি তোমার ভাইকে সাহায্য করো, জালেম যদি হয় তবুও এবং মাজলুম হলেও তবুও। সাহাবারা জিজ্ঞাসা করলেন, মাজলুম হলে তো বুঝতেই পারলাম ইয়া রাসূলুল্লাহ, কিন্তু জালেম হলে আবার সাহায্য করব কিভাবে? আল্লাহ রসুল বললেন, জালেম অর্থাৎ সে যে জুলুম করছে এই জুলুম থেকে তাকে বাধা প্রদান করো, এটাও তোমার সাহায্য করারই অন্তর্ভুক্ত হবে। এছাড়া আল্লাহ তাআলা হাদিসে কুদসির ভিতরে এরশাদ করেছেন যে ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররিমা ফালা তাযালামু, যে আমি আমার নিজের উপরে জুলুমকে হারাম করে দিয়েছি এবং তোমাদের মাঝেও এই জুলুম করাটাকে হারাম সাব্যস্ত করেছি, সুতরাং তোমরা একে অপরের উপর জুলুম করো না। এর থেকেও বুঝতে পারি যে জুলুম করা নিষেধ। ইরান যেহেতু ইসরায়েলের পক্ষ থেকে জুলুমের শিকার হচ্ছে, তাই আমরা কখনো ইসরায়েলের সাপোর্ট গ্রহণ করব না। এছাড়া ইরান সহ অন্যান্য যে কোনো দেশের উপরে যে কোনো সময় ইসরায়েল আক্রমণ করছে এবং চালাতে পারে, সে হিসাব করে আমরা সুস্পষ্ট বুঝতে পারি যে ইরানের সাথে আমাদের আকীদাগত কিংবা তারা বেদাতপন্থী হওয়ার কারণে যদিও আমাদের সাথে পার্থক্য রয়েছে, আমাদের কাছ থেকে অনেক মতাপার্থক্য মতানৈক্য রয়েছে, সেক্ষেত্রে আমাদের করণীয় হবে তবু ইরানকেই সাপোর্ট করা, কারণ তারা কিছুটা হলেও আহলে কিতাবি এবং আসমানি কিতাবকে বিশ্বাস করে, আমাদের নবীকে বিশ্বাস করে এবং আমাদের কেবলাকে কেবলা হিসেবে মানে।